জাতিসংঘের আহ্বানে সারা দিয়ে বাংলাদেশ উনিশশো উনিশশো সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে বর্তমানে শান্তিরক্ষা কাজে বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার আটশো আশি জন নৌবাহিনীর তিনশো তেতাল্লিশ জন বিমান বাহিনীর তিনশো জন এবং পুলিশ বাহিনীর একশো নিরানব্বই জনসহ জন শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন দেশে নয়টি শান্তিরক্ষা মিশনে পুরুষ সদস্যের পাশাপাশি আমাদের নারী শান্তিরক্ষীরাও অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন আর তবধি বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও পুলিশের সর্বমোট তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন মহিলা শান্তিরক্ষী সফলভাবে শান্তিরক্ষার কার্যক্রমে অংশগ্রহণ করেছে বর্তমানে চারশো চৌচল্লিশ জন মহিলা সদস্য শান্তিরক্ষার কাজে সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছে আমাদের শান্তিরক্ষীগণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ নৈতিক মূল্যবোধ দক্ষতা এবং নিরপেক্ষতার প্রমাণ রেখে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত আপনারা যেন আনন্দ আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের একটি হেলিকপ্টার কন্ডিশন অন রোডে গঙ্গো মিশনে মোতায়েন রয়েছে এছাড়াও সম্প্রতি ইউরোপিয়ান আর্মিকে আমরা নিজেদের প্রতিবৃতা তৈরিকৃত বিস্ফোরক মিশ্রী যান অনুদান হিসাবে হস্তান্তর করেছি এছাড়া সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে আমাদের অনুদান ও তত্ত্বাবধানে একটি কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে যা স্থানীয় জনগণকে স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছে এই ক্লিনিকটা যেদিন হয় যেদিন উদ্বোধন হয় সেন্ট্রাল হসপিটাল রিপাবলিকের মাননীয় রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন এবং আমি উপস্থিত ছিলাম আমরা একই সাথে ক্লিনিকটা উদ্বোধন করেছি এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণ এবং মাননীয় রাষ্ট্রপতি আমাদের কাজে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং আমরা এইভাবে সেবা প্রদান করে যাচ্ছি সেখানে